নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ায় নির্বাচনে আরও এক ধাপ এগিয়েছে জামায়াতে ইসলামী, বলল গোলাম পরওয়ার। জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার বলেছেন, নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়ায় জাতীয় নির্বাচনে আরও এক ধাপ এগিয়েছে জামায়াতে ইসলামী। ইসির এই সিদ্ধান্ত নতুন বাংলাদেশে গণতন্ত্রের অগ্রযাত্রায় একটি মাইলফলক তৈরি করেছে। মঙ্গলবার সন্ধ্যায় জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে দলটির নিবন্ধন ও প্রতীক ফিরে পাওয়া নিয়ে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি। মিয়া গোলাম পরওয়ার বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতার প্রতি জামায়াতের আস্থা রয়েছে। বর্তমান নির্বাচন কমিশনের অধীনে সুষ্ঠু নির্বাচন সম্ভব। তবে কমিশনের দায়িত্ব পালন নিয়ে কিছু কিছু প্রশ্ন উঠেছে। তারা যেন কোনো দিকে ঝুঁকে না পড়ে। নিরপেক্ষতা বজায় রেখে কমিশনকে জাতির আকাঙ্ক্ষা অনুযায়ী কাজ করতে হবে। তিনি আরও বলেন, জামায়াতের মতো একটি গণতান্ত্রিক দলের উপর জুলুম করে অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। জুলাইয়ের যোদ্ধাদের জীবনদানের মাধ্যমে নিবন্ধন ফিরে পাওয়ার সুযোগ তৈরি হয়েছিল। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।